তো আমি এখন ছাদের উপরে বসে আছি, ওইখানটাতে বসেই কালকে চা খাচ্ছিলাম আমি। আর আজকে নিয়ে প্রায় 3 দিন কাজ করা হলো এই বাড়িটাতে। তো আমি আমার মতো কাজ করছি, কিন্তু এখানে একটা ঝামেলা হলো কি, যে এই বাড়ির সামনের বাড়িতে একটা মেয়ে চিড়িমালের মতো পেছনে লেগে আছে আমার। আমার মনে হয় যে আমাকে দেখে হয়তো ভালোবেসে ফেলেছে। তো আমি এখন এখানে বসে চিন্তা ভাবনা করছি যে কী করব। মেয়েটা আমাকে পটাবে, তার আগে আমি মেয়েটাকে পটিয়ে নিই। পটিয়ে গেলে ভালোই হবে, কাজের জায়গায় একটু আধটু রোমান্সও করা হবে। এই তো ফুলের গাছ আমার সামনে, মেয়ে পটাইতে গেলে আবার কি চাই? তবে ফুলগুলো একটু বেছে নিতে হবে, যদি ফুলে পোকা মোকা থাকে আবার, তাহলে তো মুখে ঘুষিয়ে দেবে আমার। চেন্নাইয়ের মেয়ে তো লাল রঙের ফুল দেখে চকে যাবে। আমাকে ভয় লাগছে গাইস, প্রথমবার তো। ফুলের কালার দেখে আবার আমাকে চুমু দিতে না চলে আসে। রুকো জানেমান, মে আভি আয়া। খুব সতর্কভাবে যেতে হবে আমাকে, কেউ দেখিলে তো আমার চামড়া ছাড়াবে। এইদিকেও কেউ নাই, আর এইদিকেও কেউ নাই, আমি একা আর রাস্তাও ফাঁকা। এই নানি এখানে বসে, নানি তোমাকে I love you.